হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের মাঝে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যে থসব বিলাল ভাইয়ের সাথে একটা ভালো একটা মানুষ চলাফেরা করে, তার নাম হচ্ছে এমডি Muntaz ali। তো আপনারা জানেন কিনা জানি না, হয়তো জানলে আরো জানতে পারেন, না জানলেও জানতে পারে। তারপর আমি নিউজটা দিয়ে দিচ্ছি। তো ওনার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমরা যখন একটা আইডি কিংবা পেজ দাঁড় করাই, অনেক কষ্ট করে কিন্তু অনেক সময় নিয়ে দাঁড় করাতে হয়। তো সেই ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু যদি এরকম সাসপেন্ড কিংবা কপিরাইট চলে আসে, তাহলে কিন্তু আমার মনে অনেক কষ্ট লেগে যায়। যে হয়তো প্রকাশ করার মতো না, কিন্তু যার আইডি কিংবা যার পেজ সে কিন্তু এরকম বুঝে। তো সেজন্য এটাও শোনার পরে আবার এমন আছে যে অনলাইনে কিন্তু সবাই সবার বন্ধু হতে পারে না। তো অনেকে কিন্তু শত্রুটাই বেশি, কারণ আমি হয়তো দেখা যায় ভালোভাবে প্রচার করতেছি, কিংবা আমি হয়তো ভালো কন্টেন্ট করতেছি, কিংবা আমি হয়তো 2 টাকা ইনকাম করতেছি, এটা আর কারো চোখে সয় না। তো যাই হোক, আমরা চেষ্টা করব যে অনলাইনে কারোর সাথে ভেদাভেদ না করে সবার সাথে ভালোবাসা ভালোভাবে করানোর জন্য। আর আমরা এটাও দোয়া করি যে ওনার আইডিটা যেন ভালোভাবে ফিরে পায়, কারণ যার যার মনের ভাব সে কিন্তু প্রকাশ বোঝে, কিন্তু প্রকাশ করতে পারে না। তো সেই জায়গা থেকে আমাদের অনেক অনেক দোয়া থাকবে যে এমডি মমতাজ ভাইয়ের আইডিটা যেন আবার ফিরে আসে। তো সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে like, comment, share দেওয়া সবাইকে জানা দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।